সৌদি ফেরত যাত্রীদের ব্যাগ কাটাকাটি ও মালামাল উধাও, এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিমানবন্দরের নিরাপত্তা ও লাগেজ ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন ওঠে। তবে তদন্তে উঠে এসেছে ভিন্ন তথ্য। ভিডিওতে দেখা ঘটনাটি ঢাকার নয়, ঘটেছে সৌদি আরবে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগমনী টার্মিনালে চেইন কাটা ব্যাগ, তালা ভাঙা লাগেজ আর হতভম্ব যাত্রীদের কান্না, ক্ষোভ। ১৪ নভেম্বরের এই ঘটনার পরদিনই তদন্ত শুরু করে বিমানবন্দর কর্তৃপক্ষ। যাত্রী, এয়ারলাইন ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে ঘটনার প্রকৃত চিত্র সামনে আসে। সেদিন ইথিওপিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট ET618-এ সৌদি আরব থেকে দেশে ফেরেন ৭৮ জন বাংলাদেশি, যাদের সবাইকে আউটপাসে পাঠানো হয়। অর্থাৎ কেউ স্বাভাবিক প্রক্রিয়ায় দেশে ফেরেননি, কেউ জেল খেটে এসেছেন, কারো ভিসার মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। সৌদি ইমিগ্রেশন পুলিশ তাদের বাধ্যতামূলকভাবে দেশে ফেরত পাঠায়। তদন্তে জানা যায়, আউটপাস যাত্রীদের কেবিন ব্যাগ সঙ্গে নিতে দেয়া হয় না। সৌদিতে ইমিগ্রেশন তল্লাশির সময় সবার ব্যাগের তালা ভাঙা হয়, অনেকের জিনিসপত্র জব্দ করা হয় এবং সেসব তথ্য এয়ারলাইনকে দেয়া হয় না। পরে এসব ব্যাগ ট্যাগ ছাড়া একত্রে এয়ারলাইনের কাছে হস্তান্তর করা হয় এবং ভার অনুযায়ী গড়ে ১৫ কেজি ধরে কার্গো লাগেজে ঢাকায় পাঠানো হয়। ঢাকায় পৌঁছানোর পর সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিমানবন্দরে লাগেজ হ্যান্ডেলিংয়ের সময় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এয়ারলাইন্সও জানিয়েছে, আউটপাস যাত্রীদের ক্ষেত্রে এমন ঘটনা আগেও হয়েছে। সংশ্লিষ্টরা মনে করেন, আউটপাস যাত্রীদের মালামালের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে বাংলাদেশকে সৌদি সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনায় যেতে হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।